যখনও আমরা অসুস্থ হই বা আমরা পরিবারের কেউ অসুস্থ হইন, তখনও আমরা ডাক্তারের দ্বারস্থ হইতে লাগে। তো অনেক সময় আমরা অসুস্থ হইয়ালে কোন ডাক্তারের কাছে যাইতাম বা এই ডাক্তাররে খানো পাইমু বা কোন জায়গাত গিয়া দেখাইতাম, ইটা মানে আমরা খুঁজাইয়া পাই না। একটা অত অসুস্থতা আইয়া আজিল একটা পেরেশানি, আরেক পেরেশানি বাড়িলে আমরা ডাক্তার খুঁজাইয়া পাই না, কোন জায়গায় যাইতাম, খানো গেলে কোন ডাক্তার পাইমু। তো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখিয়া যান, তাহলে কেন আপনারা জানতে পারবা কোন ডাক্তার কোন দিন কোন জায়গাত কোন সময় আইন, কোন বিশেষজ্ঞ ডাক্তার আইন, ও বিষয়ে জানতে পারবা। তো ডক্টর সুমন বৈদ্য স্যারে আমরা করিমগঞ্জবাসীর চিন্তা করিয়া, তাইনও করিমগঞ্জের এক ছেলে, তাইন করিমগঞ্জ এই আমরা রোগীসকলের লাগি একটা সুব্যবস্থা করছেন। তো কিতা সুব্যবস্থা করছেন আপনারা ভিডিওটা দেখিয়ে যান, দেখলে নিশ্চয় বুঝতে পারবা।
নমস্কার, আমি ডক্টর সুমন বৈদ্য, কনসালটেন্ট নিউরোসাইকিয়াট্রিস্ট, মানে স্নায়ু এবং মানসিক রোগ বিশেষজ্ঞ, শিলচর মেডিকেল কলেজ থেকে। আমি এখানে আসি সপ্তাহে একদিন করে। এটা আমরা নতুন শুরু করলাম, আমি এবং আমার আরেকজন বিশেষজ্ঞ ফ্রেন্ড ডক্টর সাচুই রংমাই, নিউরোসার্জন। উনি মাদ্রাজ মেডিকেল কলেজ থেকে নিউরোসার্জারি করে এসেছেন। তো আমরা দুজনেই সপ্তাহে একদিন একদিন করে এখানে আসবো করিমগঞ্জ নিউরো কেয়ার সেন্টার, যেটা অবস্থিত করিমগঞ্জ নীলমণি রোডে। নীলমণি রোডে সেন্ট্রাল স্কুল যেটা আছে, কেবি কেন্দ্রীয় বিদ্যালয়, তার ঠিক অপোজিটে, উল্টো দিকে। তো আমাদের এখানে আমরা মেনলি নিউরোলজি বিশেষজ্ঞ, আমরা নিউরোলজির কেসগুলো দেখব। কিন্তু তাছাড়াও আমাদের এখানে আছেন আমাদের মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স, অস্থিরোগ বিশেষজ্ঞ, তারপরে ইএনটি স্পেশালিস্ট, তারপরে মেডিসিন বিশেষজ্ঞ এখানে আসবেন। তাছাড়াও শিশু রোগ বিশেষজ্ঞ এবং অন্যান্য বিশেষজ্ঞ আমরা কথা চলছে, যদি আমরা আনতে পারি, যদি আসেন তাহলে আগামীতে আমাদের এখানে আসবেন। তো মেনলি আমরা একটা হোলিস্টিক অ্যাপ্রোচ, যে করিমগঞ্জের সব পেশেন্ট অনেক বাইরে যেতে বা শিলচরে যেতে অনেক অসুবিধা হয়, তো তাদের জন্য আমরা এটা রেখে বা আমরাও এখানে, যেহেতু আমিও করিমগঞ্জের ছেলে, তো ভাবলাম করিমগঞ্জে একটা করা যায়, এই জন্য এখানে আমরা শুরু করলাম। তো আমি এবং ডক্টর সচি রংমাই আমরা সপ্তাহে একদিন করে এখানে আসবো। ডক্টর সাচি রংমাই নিউরোসার্জন আছেন, তো যে কোনো ধরনের স্নায়বিক সমস্যা, নিউরোসার্জারি, যেমন কোমরের ব্যথা, কোমরের ডিস্কের প্রবলেম, কোমর থেকে পেরিফেরাল নিউরোপ্যাথি যেগুলো হয়, তারপরে কোনো ধরনের ব্রেন টিউমার, স্পাইন টিউমার, স্পাইনের সার্জারি, হাড় এবং নার্ভের ব্যথা, তো এগুলো ডক্টর সাচুই রংমাই এখানে দেখবেন। সঙ্গে আমি ডক্টর সুমন বৈদ্য, আমি নিউরোসাইকিয়াট্রিস্ট। তো যেগুলো মানসিক সমস্যা, অনেকের ঘুম আসে না, কেউ কেউ কথাবার্তার মধ্যে একটু ইরিলেভেন্সি, উল্টাপাল্টা কথা বলে, ভয় করে, কেউ কেউ যেমন একটা ওসিডির প্রবলেম আমরা বলি, বারে বারে হাত পা ধোয়, এক কাজ বারে বারে করে, টেনশনে যারা অ্যাংজাইটি প্রবলেম, অ্যাংজাইটি ডিপ্রেশন অনেক সময়। তারপরে কিছু রোগ যেমন মির্গি রোগ, যেটা অনেক গ্রামের মানুষ বলে মানে কি কিছু ভূতে ধরো বা এরকম কিছু বলে, কিন্তু যেটা মানুষ হঠাৎ হঠাৎ বেহুশ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, ইপিলেপসি বলি, মুখে থেকে জল আসে, ফেনা আসে, এগুলা প্রবলেম। তারপরে এডিকশনের প্রবলেম, হয়তো মাদকাসক্ত, মদ, গাঞ্জা বা ড্রাগসের, হিরোইনের সমস্যা যেটা আমাদের এখানে অনেক দেখা যায়, তো এইগুলো প্রবলেম যারা আছে তাদের সেগুলো সমস্যা আমি দেখব এখানে। তাছাড়া আমাদের অর্থোপেডিক্সের ডাক্তার আছেন ডক্টর ইমরান খান, তো ব্যথা, জয়েন্টের প্রবলেম, কোমরের হাঁটুর ব্যথা, এগুলো সব প্রবলেম উনি দেখবেন। তাছাড়া শিশু রোগ বিশেষজ্ঞ আছেন, শিশুর সম্বন্ধে শিশুর যেগুলো প্রবলেম এগুলো দেখবেন। ইএনটি ডাক্তার আছেন ডক্টর আফসানা ম্যাম, উনি ইএনটি নাক কান গলা যা হয় তা দেখবেন। ডক্টর অপরাজিত কর আছেন, তো TB chest related pulmonary medicine যেটা আছে উনি দেখবেন। ডক্টর শুভশ্রী দত্ত আছেন জেনারেল মেডিসিনের, তো যেগুলো প্রবলেম হয় মেডিসিন রিলেটেড ওনারা সব দেখবেন। তো এই বিশেষজ্ঞ আমাদের এখানে আছেন। এখন আমরা এগুলো পরিষেবা আমাদের এখানে এখন অ্যাভেলেবল আছে, পাওয়া যাবে। আমাদের এখানে বুকিং করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া আছে, দুটো ফোন নাম্বার আছে। তো যে কোনো নাম্বারে আপনারা কল করে অগ্রিম বুকিং নিতে পারবেন বা এখানে এসেও যোগাযোগ করতে পারবেন। তো ওই ফোন নাম্বারে ফোন করলেও আপনারা সব ইনফরমেশন পেয়ে যাবেন বা বুকিংও নিতে পারবেন।